আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি নিজের হাতে গোলা রুটি বানাবো। এই ব্যস্ত জীবনে সবারই সকালে অফিস থাকে, স্কুল থাকে, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়। তাই আজকে তাড়াতাড়ি করে আমারও দুটো বাচ্চা নিয়ে স্কুলে যেতে হবে। তাই আটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে গোলা রুটি তৈরি করে নেব। ঝটপট সকালের নাস্তা রেডি হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা নরম বেটার বানিয়ে নিতে হবে। আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি আর একটু একটু করে মাখিয়ে নিচ্ছি বেটারটা। এই যে প্রায় আমার বেটার মাখানো হয়ে এসেছে, এরকমটাই হলে যথেষ্ট। এরপর একটা চুলাতে একটা রুটির তাওয়া বসিয়ে নিতে হবে। রুটির তাওয়াটা গরম হয়ে আসলে অল্প অল্প করে একটু ব্যাটার দিয়ে এরকম করে পাতলা করে রুটির মতো করে দিলে এপাশ ওপাশ উল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার গোলা রুটি। আমি একটা একটা করে সবগুলোই আস্তে আস্তে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি সবটাই আস্তে আস্তে করে একটা একটা করে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু আসলে অসাধারণ লাগে, আপনারাও ট্রাই করবেন বাসায়। পাতলা পাতলা করে রুটির মতো করেই ভাজলে যথেষ্ট। সকালে সবার অফিস টাইম থাকে, সকালে স্কুলে যেতে হয়, সকালে রুটি আটা সিদ্ধ করো, বেলো, ভাজো, এতটা সময় আসলে সবার হাতে থাকে না। আমারও দুটো বাচ্চা নিয়ে সকালে স্কুলে যেতে হয়। আমারও যখন জামাই বাড়িতে আসে অনেক কাজ থাকে, সে হয়তো বা থাকে না বাড়িতে, তারপরও দুটো বাচ্চা থাকলে আসলে সংসারে অনেক কাজ থাকে। আমরা মেয়ে মানুষ, আসলে আমাদের কাজটা দেখা যায় না, পুরুষরা কখনোই বুঝতে চায় না আমাদের সংসারে কত কাজ থাকে। একটা একটা করে আমার প্রায় সবগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমার গতকালকের কিছু মাংস তরকারি ছিল, সেই মাংস মুরগির মাংসের তরকারিটা গরম করে নিচ্ছি। আর এই গোলা রুটি আমাদের সকালের নাস্তা আজকে। সবাইকে ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।